নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি একটি চটজলদি রেসিপি। প্রথমে আমি পুঁই শাকের পাতাগুলোকে একটু নেড়ে রেখে দিয়েছি, তারপর তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এখানে কিছুটা বড়ি ভেজে রেখেছি। আর কড়াই প্রথমে তেল দিয়েছি, তাতে একটা তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, আলু আর এই যে কাঁঠালের বীজ দিয়েছি, আর পুঁই শাক দিয়ে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এখানটা একটু ফাঁকা করে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে একটু আদা রসুনটাই বেশি চলে, ওই জন্য আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা হলুদ পরিমাণ মতন দেবেন, যে যে ঝাল যেরকম খাবেন সেরকম ঝালটা দেবেন। লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, হলুদ অল্প পরিমাণ। আর এখানে আমি এক চামচ মতো সর্ষে বেটে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। এতে যে যা মশলা দিতে চান দেবেন, আমরা যেভাবে বাড়িতে করি সেটাই আমি দেখাচ্ছি। এর মধ্যেই আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটা দিলে ডাঁটার মধ্যে নুন মিষ্টির আলাদা একটা স্বাদ ঢুকে যায়, তাই আমি যখন মশলা কষি সঙ্গে সঙ্গে চিনিটা দেওয়ার চেষ্টা করি, যাতে মিষ্টি নুনের ব্যালেন্সটা ঠিক থাকে। এবার আমি সমস্ত মশলা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা শাকটা, মানে যে নেড়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছগুলো ভাজা দিয়ে দেবো। আর কার কার এরকম কাঁঠালের বীজ দিয়ে তরকারি খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। কষানো হয়ে গেছে, মশলা সবজির মধ্যে সব কিছু ঢুকে গেছে। এবার আমি একটু জল দিয়ে এটাকে চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এবার দেখুন বন্ধুরা, তরকারিটা আমার হয়েই এসছে। এবার আমি খুব বেশি তো বড়ি লাগে না, তাও দিচ্ছি, একটু ভালো লাগবে, অল্প কিছু দিয়ে দেবো এতে, দিয়ে একটু নেড়ে নেবো, নিলেই আর আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আর যদি আপনাদের এইভাবে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটাও সঙ্গে বলছি, কার কার কাঁঠালের বীজ দিয়ে এরকম তরকারি, কুমড়ো শাক হোক পুঁই শাক হোক ভালো লাগে সেটাও বলবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই অন্তত একটা কমেন্ট করবেন আর লাইক করবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন। Thank you.